আপনাদের সাথে আজকে একটা বিষয় আসলে শেয়ার না করলেই না, মানে আমার সাথে যেটা ঘটছে সেটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ যেন একদম অনিরাপদ, বাংলাদেশের নাগরিকদের জন্য যেন বাংলাদেশ একটা অনিরাপদ একটা হুমকি স্বরূপ, সেটার বাস্তব প্রমাণ যদি শুনতে চান আপনারা তাহলে ভিডিওটা দেখতে পারেন। ছয় থেকে সাত দিন আগে আমি আমাদের ফ্যামিলি সহ একটা প্ল্যান করি যে আমরা আসলে এখান থেকে একটু বাইরে যাবো বেড়ানোর জন্য, যেহেতু দেশে থাকা হয় না। তো সেই সুবাদে আমার ছোটো বোন, আমার ভাগ্নি, তো ওরা সবাই আমার কাছে আসলে আবদার করে, ওদের কথা অনুযায়ী ওদের আবদার পূরণ করার জন্য আসলে আমি সেটাতে রাজিও হই। তো আমি একটা সিএনজি ভাড়া করি যে আমাদের বাড়ির থেকে, যে পাঁচজন সহ আমি ছয়জন, তো পাঁচজনের একটা সিএনজি নেই। আর আমরা বেড়ানোর জন্য যাব, সেটার লোকেশন হইতেছে আপনার মহেরা জমিদার বাড়ি। ওদেরকে আসলে আমি সিএনজিতে দেই, আর আমি চাইলাম মোটর সাইকেলে, আমি ওদের পিছনে পিছনে আছি। তো কাহিনী হয়েছে যেটা, আমরা মহেরা জমিদার বাড়িতে গেলাম, খুব সুন্দরভাবেই গেলাম। ওইখানে সবার ভিতরে একটা আনন্দ কাজ করতেছে যে এতদিন পৌঁছাই। তো এখানে ভালোই একশো টাকা করে টিকিট কাটলাম আমরা ছয়জন, ছয়জনের টিকিট কাটলাম ছয়শো টাকা দিয়ে। তো সব কিছু রাইখা ভিতরে গেলাম আমরা। তো আমরা আপনারা এই পর্যন্ত যারা আসলে মহেরা জমিদার বাড়ি যারা যারা ঘুরতে গেছেন এই পর্যন্ত, তারা অনেকেই জানেন যে মহেরা জমিদার বাড়ি হইতেছে আপনার তিনটা বাড়ি। তো আমাদের সাথে কাহিনী ঘটে ওই মহেরা জমিদার বাড়ির সামনে আসতো। আমি ওদেরকে ওই মহেরা জমিদার বাড়িতে একদম লাস্টে পশ্চিম মোড়ের সাইডে যে আপনার বাড়িটা, ওইখানে দেখবেন বলে একটা ইয়ে বাড়ি আছে, আর একটা ছোটো একটা বাড়ি আছে, বারান্দার মধ্যে আমি আমার ফ্যামিলির সবাই ওখানে বসায় রাখছি। বসায় রেখে আমি বলছি যে তোমরা এখানে বসো, একটু রেস্ট করো, আমি এই সাইডের দিকে শুধু পুরো বাড়ির একটা ক্লিপ নিব। ক্লিপ নেওয়ার পর আমি এই যে আপনার ওখানে সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডটা শুধু পড়ে আমি ভিডিওতে শোনাবো। এটুকু হইতেছে আমার প্ল্যান। চার থেকে পাঁচ মিনিট সময় লাগছে আর কি ওই জায়গায়। তো আমার ছোটো বোন আর আমার আমার যে ছোটো বোন, ওরা আসলে আমি দেখছি যেন ওই যে বারান্দার মধ্যে যে কাজ দেওয়া আছে ওই জায়গায় যে ওরা দাঁড়ায় রয়েছে, ওরা দাঁড়ায় রয়েছে। আমি ভাবছি তাহলে ঠিক আছে ওরা দাঁড়ায় রয়েছে যেহেতু, ওরা হয়তো বা ছবি টবি তুলবো ওই জায়গায়। তা আমি এই জন্য ওদেরকে রাইখে এদিকে চলে আসছি। ওইখানে আমি তখন তিনটা না চারটা ছেলের দেখছি, তিনটা ছেলের দেখছি আমি দেখছি ওরা ওই কাছের মধ্যে ভিডিও করতেছে। তা আমি ভাবছি যেন হয়তো আমাদের মতো ওরাও দেশ বাহির থেকে মানে এখানে বেড়ানোর জন্য আসছে, সেই জন্য আমি আর কিছু বলি নাই। তো মূল কাহিনী হয়েছে ওই জায়গাতে ওরা ওই জায়গাতে গেছে, ওই মহেরা জমিদার বাড়ির লাস্টের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের মধ্যে ওরা যা দাঁড়াইছে। তো দেখছি যে ওই কাছের সামনে তিনজন ছেলে ওইখানে, ছোট ছোট, হয়তো বা বয়স সতেরো আঠারো এরকম হবে, এত হবে না সম্ভবত চোদ্দো পনেরো অথবা ষোলোর মতো এরকম হবে। তো ওরা ওইখানে জেনে ওই কাছের মধ্যে ভিডিও করতেছে। তো ওদের ভিডিও দেখে আমার ছোটো বোন ও আসলে ওখানে আর ভিডিও করার জন্য যায় নাই, যেহেতু আমার ছোটো বোন ওখানে দুইজন ছিল, ওরা আর ওইখানে ভিডিও করার জন্য যায় নাই। তো ওই ছেলে তিনজন ওদেরকে দেখে বলতেছে যে আপুরা কি বোবা নাকি, আমাদেরকে এখান থেকে সরতেও বলে না, আবার কিছু বলেও না। তো এই কথা যখন বলছে তখন আমার ছোটো বোন দুইজন ওরা কিছুই বলে নাই, ওরা এখান থেকে চলে আসছে এদিকে, মানে ওইখান থেকে চলে আসছে। তো ওরা যখন চলে আসছে তখন ওই তিনটা ছেলে কি করছে, ওরা বলছে আচ্ছা ঠিক আছে আপুরা ছবি তুলুক আমরা চলে যাই। আমার ছোটো বোন ওরা তখন গেছে ওইখানে ছবি তোলার জন্য। ওরা যখন আপনার এভাবে সামনাসামনি এভাবে ভিডিও করতেছে তখন ওই তিনটা ছেলে পিছন দিয়ে আইসে বলতেছে আচ্ছা এই যে কালো বরকা পরা আর এই যে এই দুই যে কালো বরকা পরা এদের নাম্বার সংগ্রহ কর আর এদের কাছে টিকটকে ভাইরাল করে দিই। তো এই কথা যখন বলছে ওইখানে আমার আর একটা ছোটো ভাইয়ের সাথে নিয়ে গেছিলাম, আমার আর একটা ছোটো ভাইয়ের সাথে নিয়ে গেছি আমার মোটর সাইকেলে করে। তো ওই ছোটো ভাইয়ের কাছে ওরা দুজনে বলছে যে এই ছেলেগুলো আমাদেরকে ডিস্টার্ব করতেছে, আমাদেরকে ওরা আজে বাজে কথা বলতেছে। তো ও আমার ওই ছোটো ভাই এসে আমার বলতেছে যে ভাই একটু এদিকে আসেন, ওইখানে দুই তিনটা ছেলে এই ওদেরকে ডিস্টার্ব করতেছে। তো আমি আসলে ওই ভিডিও বন্ধ করে আমি এদিকে আসি, আইসা দেখি যে হ্যাঁ দেখি যে ওখানে তিনটা ছেলে এরকম এরকম মনে করেন যে আইফোন দিয়ে ভিডিও করে নাকি ওইদিকে চলে যেতেছে। পরে আমি ওদেরকে ডাক দিছি, এই এদিকে আসো। ওইখানে আসার পরে তো ওদের তিনজনের হাত থেকে মোবাইল নিছি, নিয়ে পরে বলছি যে তোমার ফোনে ঢোকো। তো একজনের কাছে ছিল আইফোন, একজনের কাছে ভিভো, আর একজনের কাছে বেশি সম্ভব টেকনো নাকি কি একটা ফোন জানি ছিল, স্যামসুংই একটা ফোন ছিল। তো আমি বলছি যে তোমাদের তিনজনের গ্যালারিতে ঢোকো। আমি যে ওদের কাছে আসতেছি, মানে আমার যে ছোটো ভাই আমার আমার যে ডাইকা নিয়ে আসছে এটা দেখছে আরেকজনে, দেখে ওর সাথে সাথে ওর ফোন থেকে ভিডিও টিডিও যা ছিল সবগুলো ডিলিট করছে। ওই যে অ্যান্ড্রয়েড যে ফোন ছিল ওইটার থেকেও ডিলিট করছে। ডিলিট করে ওখানে ওই জায়গায় দাঁড়াইছে। পরে আমি যাই না বলছি যে তাহলে তোমাদের ফোনগুলো দাও। তো আমি যখন ওই জায়গায় গেছি, যাওয়ার পর ওদের ফোনগুলো আমি হাত থেকে নিছি, নিয়ে আমি ফোনগুলো বলছি যে তোমাদের গ্যালারিতে যাও। গ্যালারিতে গেছে যখন, গ্যালারিতে যাওয়ার পর তখন দেখছি যে ওদের গ্যালারিতে কিচ্ছু নাই, ওদের গ্যালারিতে কিচ্ছু নাই, সব কিছু ডিলিট করে ফেলাইছে। পরে আমি বলছি যে আমি তখন ওদের এই যে আমার যে যে আমি যে এখন ভিডিও করতেছি আমার ডিজেআই ক্যামেরা, এটাতে আমি ওদেরকে ভিডিও করতেছি। আমি বলছি যে কি ব্যাপার স্যাপার, তোমরা এখানে আসছো বেড়ানোর জন্য, তোমরা এরকম ইপটিজিং করতেছো কিসের জন্য, পোলাপানটা এরকম উত্তপ্ত করো কিসের জন্য। তখন ওরা আর কিছু বলে নাই আমারে, ওরা বলে নাই। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তোমাদের ফোনগুলো নিয়ে একটু সামনে আবার ওই বিল্ডিংয়ের পিছনে আবার পুলিশ আছে একজন, ওই পুলিশের কাছে আমি ওদেরকে নিয়ে গেছি। পুলিশের কাছে যে সব কিছু বলছি, এরকম বিস্তারিত সব সব কিছু বলছি যেন ওরা এখানে ছবি তুলতে নিয়েছিল, এরকম ব্যাপার স্যাপার, ওরা যেন এখানে উত্তপ্ত করতেছে, ওদের ভিডিও করছে। তো পুলিশে আমার আসলে পুলিশের ভূমিকাটা দেখেন ওই জায়গায়, পুলিশ তো ওদেরকে কিছু বললোই না, বরঞ্চ মানে আমার যে একটু হেল্প করব এরকম কোনো মন মানসিকতাই নাই। হ্যাঁ হ্যাঁ মনে হইতেছে হ্যাঁ ওই জায়গায় পর্যটক হিসাবে গেছে, হ্যাঁ ওই জায়গাতে মানে ঘোরানো মানে ঘোরার জন্য গেছে, এই হইতেছে পুলিশের ভূমিকা।
তো আমি তখন আর কিছু বলি নাই। পরে ওই পুলিশ আমার লাস্টে বললো যে সামনে গেটের সামনে আমাদের অফিস আছে, আপনি অফিসে যান, ওদের নামে কমপ্লেন করেন আর ওদেরকে নিয়ে যান। তো আমি তখন ওই আমি যখন ওদেরকে ওই অফিসের সামনে নিয়ে যাইতেছি তখন ওরা পিছন দিকে আসলে চলে গেছে। চলে যেয়ে আমার বলতেছে, ভাইয়া ভিডিওটা ডিলিট করে দেন, আপনি তো আমাদের ফোন থেকে কিছু পান নাই, আপনি ভিডিওটা ডিলিট করে দেন। আমি কইছি যে ভিডিও থাকে এটা সমস্যা নাই। ও আমারে ওইখানকার আরেকটা ছেলে, ও হাফ প্যান্ট পরা ছিল, কানের মধ্যে ঘা আছে এখানে। তো ওই ছেলেটা বলতেছে যেটা হইতেছে আমাদের বাড়ি। আমি বললাম যে তোমার বাড়ি ওইটা না, তোমার বাড়ি যে মহের এই যে জমিদার বাড়ি, এটা তোমার বাড়ি থাক, তাতে আমার তো সমস্যা, তুমি যদি রং করো তাহলে আমার তোমার বাড়ি দেখার টাইম নাই। এই বইলা আমি ওদেরকে আসলে এখান থেকে জিনিসটা এখান থেকে শেষ করে ফেলাইছি। আর তারপর আমি বলে দিছি ওদেরকে যে তোমাদের কাছে যদি কোনো ভিডিও থাকে তাহলে তোমরা ডিলিট করে দিও। পরে আমরা আরও দশ থেকে পনেরো মিনিট আমরা ওই জায়গাতে দেরি করছি, মানে ওইখান থেকে ওই যে আপনার পুলিশের ই চললো, তখন ট্রেনিং চললো, ওই ট্রেনিং সবাই দেখছে আর কি, আমার ফ্যামিলির সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনিং দেখছে। সাথে কিন্তু আমার ছোটো বাচ্চা, আমার ছেলে, ওর বয়স হতেছে আপনার এক বছর, ও আমাদের সাথে। তো যখন আমরা ওইখান থেকে বের হইছি, বেরোয় আমার গাড়ি সব কিছু আমরা পার্কিং থেকে বের করছি, আর সিএনজি ওইটাও আসছে। যখন আমরা আসলে সবাই গাড়িতে চলে আইসা পড়ুম, এর ভিতরে দেখি ওই যে যে ছেলেগুলা এরকম ভিডিও করছিল, তো ওদেরকে দেখি আরও চার পাঁচজন পোলাপান, টোটাল ছয় থেকে সাতজন পোলাপান, ওরা ওইখান থেকে আইসা আমার মোটর সাইকেলের সামনে দাঁড়াইছে। মোটর সাইকেলের সামনে দাঁড়ানোর পরে আমারে বলতাছে যে ভাইয়া একটু দাঁড়ান, আপনার সাথে আমাদের বড় ভাই কথা বলবে। আমি বলছি যে তোমাদের বড় ভাই কে? আমার তো এতটা টাইম নাই এখন, আমি তো আসছি অনেক দূর থেকে, এখন আমার এখান থেকে চলে যেতে হবে, তোমাদের বড় ভাইকে তাড়াতাড়ি আসতে বলো। তো আমার মোটর সাইকেল যখন আটকাইছে ছয় থেকে সাতজন পোলাফান, তখন আসলে ওইখানে আর একটা পুলিশের গাড়ি ছিল, সেই গাড়ির ভিতরে চার পাঁচজন লোক ছিল। তো ওনারা নাইমা আসছে, নাইমা এসে ওই ছেলেদেরকে বলতেছে যে কী সমস্যা কি তোমাদের, গাড়ি আটকাইছে কিসের জন্য? পরে ওদেরকে বলতেছে যে তোমরা কেরা, তোমাদের সাথে কোনো কথা নাই, তার সাথে আমাদের সাথে কথা, সে আমাদেরকে ভিডিও করছে, ও আমাদের মানে আমার কথা বলতেছে, ও আমাদেরকে ভিডিও করছে, আমরা ভিডিও ডিলিট করুম আর পেজ আপলোড করছে, সেই পেজটা আমরা দেখবো। তো এই কথা যখন কইছে তখন ওইখানে আর একটা ভাই ছিল, মনে হয় ওইখানে স্থানীয়, হ্যাঁ আবার ওইখানে আসছে, আইসা ওদেরকে জিজ্ঞেস করতেছে কি সমস্যা কি। পরে ওরা বলছে যে এরকম এরকম ব্যাপার স্যাপার, আমাদের মোবাইল নিছিল হাত থেকে, আমাদেরকে মোবাইল নিছিল, কোনো ভিডিও পায় নাই, তারপরে আমাদেরকে ক্যামেরাতে ভিডিও করছে, সেই ভিডিও ডিলিট করবার কোন। আবার আরেকজনে কইতেছে এতক্ষণ মনে হয় পেজের মধ্যে আপলোড করে ফেলাইছে।
তো তখন ওই ভাই আমার কাছে জিজ্ঞেস করে, ভাই ঘটনা কি? পরে আমি সব কিছু বিস্তারিত খুলে বলি। পরে বললো যে আপনি কি কোনো ভিডিও পাইছেন? আমি কইছি যে না, তখন তো কোনো ভিডিও পাই নাই, ভিডিও আমার কাছে ওরা ডিলিট করে ফেলেছে তার আগেই। কিন্তু আমার কাছে কিন্তু আমার ছোটো ভাইয়ের যে ফোন, ওইটার মধ্যে কিন্তু ভিডিও হয়েছে, সেটা আমরা তখনও খেয়াল করি নাই যে আমাদের কাছে ভিডিও আছে, ওরা যে ভিডিও করছে, ওদের ভিডিও যে করছে সেটা আমরা তখনও খেয়াল করি নাই। ওইটা আমরা বাড়িতে এসে যে এখন যে ভিডিওটা দেখতে পারতেছেন, ওইটা আমরা বাড়িতে এসে খেয়াল করছি যেন ওরা এরকম এরকম কাজ করছে। তো পরে আমার ওনাদের কাছে সব কিছু, ওই ছেলের কাছে সব কিছু বিস্তারিত বলি, ওইখানে যে লোকটা ছিল ওনার কাছে সব কিছু বিস্তারিত বলার পরে উনি বলে যে আচ্ছা ঠিক আছে, যদি আপনি ওই এদের কোনো ভিডিও করে থাকেন, আমার বলতেছে যদি এদের কোনো ভিডিও করে থাকেন তাহলে আপনি ডিলিট দিয়ে দেন, আর ওদের ফোনে তো আপনি কিছু পানি নাই। আমি পরে গেছি সমস্যা নাই। পরে আমার এই যে ডিজার ক্যামেরার থেকে ওরাই নিয়ে আমার ভিডিওটা ওরাই ডিলিট করছে, ওরা ডিলিট করছে। পরে সিএনজি সিএনজি সহ আমরা চলে আসছি ওইখান থেকে। আমি মোটরসাইকেল টান দিয়ে আপনার বাসাইলের রুট ধরছি, তার সিএনজি একটু পিছনে পড়ছে। ওরা কি করছে, আবার দশ থেকে পনেরো মিনিট পরে আরও দুইটা মোটরসাইকেল সহ আপনার আরও বারো জন ছেলে, বারো জনের মতো ওরা একটা গ্রুপ ওইখানে আইসা আমাদের সিএনজি আটকাইছে। আমি কিন্তু তখন অলরেডি প্রায় এক কিলোর মতো চলে আসছি, আমার যেহেতু মোটরসাইকেল ছিল আমি এক কিলোর মতো চলে আসছি। এক কিলো আসার পরে তখন আমার ফোন দিছে যেন আমার ওয়াইফ তখন আমার ফোন দিছে যেন আমাদের সিএনজি যেন ওই ছেলেরাই বারো জন, বারো থেকে তেরো জন ছেলে আইসা আমাদের সিএনজি আটকাইছে আর আপনারা আসতে বলতেছে। পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। তো এর মধ্যে সিএনজি রাখালো ওইখানে সিএনজির আমার যে কাকা সিএনজির ড্রাইভার, ওনার সাথে অনেক দস্তাদস্তি হয়েছে। এক পর্যায়ে সিএনজির চাবি আসলে বাঁকা করে ফেলাইছে, পরে চাবি নিয়ে গেছে গা। তো আমার এর মধ্যে আমার ছোটো ছেলে এক বছরের বাচ্চা, ও আসলে ওই সিএনজির ভিতরে কান্না করে দিছে খুব ই করে। আর আমার ছোটো বোন, ওরা একদম ছোটো ছোটো, আসলে ওরা একটা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ছে, মানে ওরা জীবনে কোনো দিন, মানে গ্রামে থাকি তো আমরা, মানে জীবনে কোনো দিন এরকম পরিস্থিতির সামনাসামনি ওরা কোনো দিন হয় নাই। মানে একটা আতঙ্ক, একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ওই জায়গায়, একটা ওরা ভীত হয়ে গেছে একদম। মানে আসছে বেড়ানোর জন্য, মন মানসিকতা থাকবে হলো ফ্রেশ, আসছে একটু রিফ্রেশ হওয়ার জন্য, কিন্তু আইসা আসলে পরিস্থিতি হয়েছে অন্যরকম। তো আমি পরে আমার ওয়াইফ আমার ফোন দিছে, বললো যে আপনি আসেন, আপনি না আসলে নাকি ওরা ছাড়বো না। পরে আমি তখন ভাবছি যে তো আমি প্রবাসে, আমার ছুটি আছে আর মাত্র দশ থেকে বারো দিন, তো ওইখানকার সিচুয়েশন তো অন্যরকম হয়ে গেছে। পরে আমি নাইন ডাবল ওয়ানে ফোন দিছি। নাইন ডাবল ওয়ানে ফোন দেওয়ার পরে আমি নাইন ডাবল ওয়ানের সব কিছু বিস্তারিত বলছি, এরকম এরকম ব্যাপার স্যাপার, ওরা যেন ইপটিজিং করতেছিল, তো সেখান থেকে মোবাইল নেওয়ার পরে সব পুরো বিস্তারিত বলছি। আর ভিতরে আমি বলার পরে আমি বলছি যে একটু ইমার্জেন্সি আপনার এখানে মহিলা জমিদার বাড়ি থেকে আমাদের বাসাইলের যে রুটটা আছে এখানে আপনি কিছু লোক পাঠান, পুলিশ পাঠান, আমি ওইখানে গেলে হয়তো একটা সিন ক্রিয়েট হবো, মানে মারামারি একটা হতে পারে বা ওরা আমার মারতেও পারে, যেহেতু ওরা বারো থেকে তেরো জন আসছে, ওরা তার মানে আমার আদর করার জন্য আসে নাই। এটা যখন বলছি তখন আমার ওইখানে আপনার নাইন ডবল ওয়ানে মামলা করা শেষ। পরে হইতেছে আপনার কিছুক্ষণ পরে, তার দশ থেকে পনেরো মিনিট পরে আমার ওয়াইফ আমার ফোন দিছে যে আপনার আসতে হবে না, আপনি এদিকে আর আইসেন না, আপনি ওইখান থেকে চলে যান। আমি বললাম যে কেন, আমি তো আসতেছি, আমি আইসা পড়ছি পারি। তখন আমি মনে হয় যে না, ওনাদের সিএনজি যেখানে আটকাইছে ওইখান থেকে প্রায় তিরিশ চল্লিশ মিটার দূরত্বে আমি আছি, যেহেতু গলিগালা রাস্তা তো মানে আমার দেখা যাইতেছে না। তো আমার বলতেছে যে না, এখানে এক স্থানীয় এক মনে হয় উনি নির্বাচন করবো এই যে তারিখে, যে কোনো একজন লোক ওইখানে নির্বাচন করবো হয়তোবা। তো উনি এখন ওই ওই জায়গায় উপস্থিত ছিল। তো উনার কাছে বিস্তারিত সব কিছু ওই সিএনজির ড্রাইভার যে আমার কাকা, উনি সব কিছু বলছে যে এরকম ব্যাপার স্যাপার, ওরা যেন আমার সিএনজি এরকম আটকাইতেছে। পরে ওই স্থানীয় নেতা উনি আমার কাকারে আসলে ওইখান থেকে বের করে দেয়। আর কাকা ওনার কাছে একটা রিকোয়েস্ট করে যেন আপনি আমাদেরকে এক কিলো পর্যন্ত দিয়ে আসেন, নইলে ওরা আবার পিছনে পিছনে আসবো। তো এই হইতেছে বাংলাদেশের বর্তমানের কিশোর গ্যাংয়ের একটা সিচুয়েশন, একটা পরিস্থিতি। কিশোর গ্যাং এরকম হয়েছে। আর এদেরকে লিড দেয় আমাদেরই দেশের আমাদেরই দেশের কিছু বড় ভাই ওদেরকে লিড দেয়। এখন ওইখানে যদি দেখেন বাংলাদেশের যে সিচুয়েশন বর্তমানে, বাংলাদেশের যে আইনের পরিস্থিতি বর্তমানে, আমি যদি ওইখানে গেতাম একটা অ্যাক্সিডেন্ট হইতে পারবো, হইতে পারতো। যেমন এই যে কিছুদিন আগে হাদি ভাই, ওনারে কিন্তু দেখেন স্পট ডেট যেটা বলে, মানে ওইখানে ওনারে কেটে দিচ্ছে, কি হয়েছে কিছুই হয় নাই। আমি তো মানে চুলোপুটি একদম, আমি তো চুলোপুটি। তো সেইখানে যদি আমার একটা অ্যাক্সিডেন্ট আজকে হইতো, আমার ফ্যামিলির অবস্থা হইতো কি, বা আমার জেনে যেই আমার সাথে আমার ভাগ্নি, আমার ছোটো বোন, তাদের এক্সপিরিয়েন্সটা হয়েছে কি, আর আমি ওইখানে গেলে হয়তো আরও বড় কিছু হইতে পারতো। তো এই হইতেছে বর্তমানে আপনাদের বাংলাদেশের, আমাদের বাংলাদেশের পরিস্থিতি। অতএব আমি এই ভিডিওটা তাদের জন্য বানাইলাম যারা অনেক দিন পর দেশের বাহির থেকে আসেন বা দেশের দেশে থাকছেন, দেশে রয়েছেন, আপনার সময় নেই, আপনি ঘুরতে যেতে পারেন না, কিন্তু ফ্যামিলি সহকারে আসলে আপনি যখন ঘুরতে গেছেন কোনো একটা জায়গাতে, এরকম আপনি একটা বাজে একটা সিচুয়েশনের মুখোমুখি হয়েছেন, তাদেরকে যে আমি বলি যে ফ্যামিলি সহকারে বাংলাদেশে আমি মনে আমি যেটা মনে করি একদিনের অভিজ্ঞতায় যেটা মনে হয় আমার, সব জায়গায় এক কিনা আমি তাও জানি না, যেহেতু আমাদের গ্রামের ভিতরে এরকম হইতে পারে, বাংলাদেশ কতটুকু নিরাপদ, বাংলাদেশ কতটুকু আপনার জন্য নিরাপদ, আমার জন্য নিরাপদ, সেটা খুব ভালো করে জানা শেষ। অতএব আমি এই জিনিসটা আপনাদেরকে বলবো যে ফ্যামিলি সহকারে যদি কখনো বের হন, একটু সাবধানে বের হবেন, সাথে কিছু রাখবেন নিজের সেফটিটা দেওয়ার জন্য। বাংলাদেশ বাংলাদেশ পুলিশ এদের বিষয়ে আর কিছু বলার নাই। আর আমি যে নাইন ডবল ওয়ানে যখন আমি ফোন দিলাম, আমি বললাম যে তাৎক্ষণিক আমার এখানে পুলিশের প্রয়োজন, আমার হেল্প করেন। আমি যখন ফোন দিছি তখন মনে হয় চারটার মতো বাজে।
বিকেল চারটা, আর ও পুলিশ রিটার্ন আমার ফোন দিছে চারটা চল্লিশে, মানে চল্লিশ মিনিট পর ওনারা আমাদের ফোন দিছে যে কোন জায়গায় আসতে হবে, চল্লিশ মিনিট পর। তো চল্লিশ মিনিট পর তো মনে করেন যে একটা মানুষকে সুন্দরভাবে পিস পিস করে লেগ পিস করে কি বলে ফ্রাই করে খাইয়ে দিয়ে টয়লেটে জায়গা দিব, এরকম অবস্থা তো মানে হয়ে যাবো গা। ওনারা চল্লিশ মিনিট পরে আমার ফোন দিছে। তো চল্লিশ মিনিট পর যখন চল্লিশ মিনিট পরে যখন ফোন দিছে তখন ওনাদেরকে আমি বলছি যে আপনাদের ফোর্সের আর প্রয়োজন নাই, আমরা এখান থেকে আসছি আলহামদুলিল্লাহ। তো এই হইতেছে বর্তমানের অভিজ্ঞতা। বর্তমানে এই যে তারিখে যে ছুটিতে আসছিলাম এই হইতেছে আমাদের অভিজ্ঞতা। ওইখানে গেলে ভাড়া হয়তো বা কী হইতো আজকে নাও থাকতে পারতাম, যেহেতু এখানে গলিগালার রাস্তা, কিশোর পোলাপান, তাদের বড় ভাই আছে, তাদের বড় বড় নেতা আছে, লিড আছে। আমার আমার মনে হয় কি ওই ছেলেগুলো সর্বোচ্চ সেভেন বা C eight six seven eight এরকম, সম্ভবত সেভেন এইট এরকম ক্লাসে পড়ে, এর উপরে হবে না। তো এই হইতেছে কিশোর গ্যাংয়ের অবস্থা বাংলাদেশের, আর বাংলাদেশের নিরাপত্তা হইতেছে এই। তো ভিডিও অনেক লম্বা হয়েছে, যারা ধৈর্য সহকারে শুনছেন আমার কথাগুলো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আবারই বলি, লাইফ একটাই, এই লাইফ এরকম না যে আপনি গেমের মতো একবার আউট হইলেন আবার এগেন প্লে করলেন। জীবন একটাই, যদি সে কিছু হয়ে যায় একদম শেষ। তো আমি এই কারণেই বলি যে বাংলাদেশে যদি কোথাও বাহিরে যান, বেড়ানোর জন্য যান, সেফটি ফার্স্ট, তারপরে যাবেন, সেটা ফ্যামিলি শহরে সহকারে হোক, আপনি একা হোক। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।